ধর্ম যার যার উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে সাম্প্রদায়িক সম্প্রীতির বজায় রেখে কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম বালাহার গ্রামে সচিদানন্দ আশ্রমে চব্বিশ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং তাদের উৎসব তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। মঙ্গলবার শুরু হয়েছে মহানাম যজ্ঞানুষ্ঠান, বৃহস্পতিবার শেষ হবে। মহানাম যজ্ঞানুষ্ঠানকে ঘিরে প্রচুর ভক্তের সমাগম হচ্ছে, পাশাপাশি সকলের জন্য পাত পেরে খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে। এছাড়া বিভিন্ন ব্যবসায়ীরা নিজেদের পসরা সাজিয়ে বসেছেন। বুধবার রাতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়া উপস্থিত ছিলেন উৎসব কমিটির সদস্য চন্দন দাস, আশিস দাস, রাজু দাস, পূর্ণেন্দু দাস, মুজাহার আলী সহ অন্যান্যরা।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে চলছে ঈদ স্পেশাল অফার। ঈদের উপলক্ষে অফার থাকছে up to sixty percent off. তো দেরি করবেন না, রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে চলে আসুন আর ঈদের আকর্ষণীয় অফারগুলো নিয়ে যান।
নাম?
আমার নাম মুজাহার আলী।
কি এখানে প্রোগ্রাম হচ্ছে?
এখানে আমাদের প্রতি বছরে এই যে বালাহার গ্রামবাসীদের আমাদের গোটা এই বালাহার উদ্গ্রাম এবং গড়গ্রাম, আমাদের মির্জাগড়, সমস্ত এই তিন চারটা মৌজা মিলে আমাদের প্রতি বছরে মানে চব্বিশ প্রহর এখানে হয়। এবং কি আমাদের এমন এইটা আমরা করি যেন আমাদের এলাকার সমস্ত কিছু সব থেকে বড় আমরা উৎসব মনে করি এবং ধর্ম নাম হিসাবে আমাদের এখানে প্রচলিত থাকে। এবং আমাদের সমস্ত যত মান্যগণ্য ব্যক্তি আছে সবাইকে আমরা আহ্বান জানাই, সবাই যেন আমাদের এই এখানে অনুষ্ঠানটাতে আসে এবং আমাদের সেই অনুষ্ঠান দেখে সবাই যেন উপলব্ধ করতে পারে, প্লাস আনন্দ পায় এবং কি আমাদের ধর্মের কিছু নাম প্রচারের ব্যবস্থাটা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। সেই নিয়ে আমরা এটা প্রতি বছরে আমরা ধর্মের নামে আমাদের এটা চব্বিশ প্রহর আমরা করি।
সাম্প্রদায়িক একটা ঐতিহ্য মনে হচ্ছে, সব সম্প্রদায়ের মানুষরা এখানে মেতে ওঠে,
না, সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে এলাকাবাসী, এখানে কোনো ধর্মে ভেদাভেদ নেই আমাদের এইখানে,
সব সব আমাদের মধ্যে কিচ্ছু নেই, এটা ওটা কোনো ভেদাভেদই নেই, ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই আমাদের মধ্যে,
সবাই আনন্দে মেতে ওঠেন নাকি? সবাই আনন্দে মেতে ওঠেন।
সবাই
সবাই আনন্দ।
কত লোকের সমাগম হয়?
আনন্দের মধ্যে নিয়ে আছি।
এখানে প্রায় প্রতিদিন হাজার তিনেক, প্রতিদিন তিন হাজার করে,
লোক ভাই আড়াই আড়াই তিন হাজার।
সবাইকে প্রসাদও খাওয়ানো হয়।
হ্যাঁ প্রতিদিন প্রতিদিন আমাদের এখানে আহার সমস্ত কিছু, সারা দিনে তিনবার এখানে আহার বিহার চলে, কোনো রকমের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, প্রসাদ দুপুরবেলা, রাত্রেবেলা, সকালবেলা সব রকমের ব্যবস্থা আছে।
প্রত্যেকটা মানুষ আসে এখানে আহার করে তারপরে এখান থেকে মানে যায়, বিনা খাবারে এখান থেকে কাউকে ফেরত দেওয়া হয় না।
সবাই সবাই।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।